Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে তোমাদেরকে নতুন একটি রেসিপি করে দেখাবো। তো আজকে হচ্ছে গিয়ে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা। তো এই ঠান্ডার মধ্যে তোমরা এরকম গরম গরম চিকেন পকোড়া করে খেতে পারো, দারুণ লাগবে। তো আজকের দিনটা সবার জন্য স্পেশাল। তো এই স্পেশাল দিনে এরকম একটা স্পেশাল রেসিপি তোমরা ঘরে বসে বানিয়ে খেতে পারো। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো আমি কীভাবে চিকেন পকোড়াটা বানাই। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে চিকেনটাকে ধুয়ে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। এখন একটি ডিম ভেঙে দিলাম। তো এখন কিছুটা পরিমাণ রসুন বাটা দেব, তারপর দেব আদা বাটা, তারপর কাঁচা লঙ্কা বাটা দেব। অল্প একটু, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিয়েছি। এখন দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়ো এখানে ছড়িয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো এই যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এখন দেব কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার আর ময়দা। তো কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। তো যতটুকু লাগছে এখানে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো মাংসটাকে ভালো করে ম্যারিনেট করলে মাংসটার ভিতরে, মাংসের যে পিসগুলি আছে এগুলির ভিতরে ভালো করে মশলাটা ঢুকবে। আমি এখানে একটা ডিম দিয়েছি। যতটুকু চিকেন নেবে পরিমাণ মতো তোমরা দেবে, একটা না হলে দুটো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি আমি। আর সয়া সসটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন সয়া সসটা দিয়ে আর একটুখানি মেখে নেব। সয়া সসটা মাস্ট বি দিতেই হবে। সয়া সসটা দিলে পকোড়াটা স্বাদটা একটু অন্যরকম হয় আর একটা ফ্লেভারও আসে। তো চলো এখন আমি এটাকে ম্যারিনেট করে নিলাম। এখন একটু কড়াইতে আস্তে আস্তে সবগুলি ভেজে নেব। তো এই যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি কড়াই তেলের মধ্যে।
তো চলো সবগুলি পকোড়া এইভাবে আমি দিয়ে দিই, দিয়ে তারপর এটাকে ভালোভাবে ভেজে নেব। এক একটা করে পিস দিয়ে দিচ্ছি আমি, সবগুলি দিয়ে দিলাম। এখন একটু উল্টিয়ে দেব। আর পকোড়াটা তোমরা বেশি হাই ফ্লেমে করবে না, নর্মাল ফ্লেমেও না, একটু ফ্লেমটা একটু কমিয়ে দেবে, গ্যাসের ফ্লেমটা। না হলে পকোড়াটা উপর থেকে তো হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে মাংসগুলো সেদ্ধ হবে না। তো লো ফ্লেমেই করবে আস্তে আস্তে। তো এই দেখতে পাচ্ছি এগুলি হয়ে গেছে, এখন আবারও ভেজে নেব। আবারও এইভাবে দিয়ে দেব পিসগুলি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে পিসগুলি সবগুলি দিয়ে দিয়েছি। তো এবার ভেজে নেব। তো মোটামুটি এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে ভাজা, আর একটুখানি লাল লাল করে ভেজে নেব। তো ফাইনালি বন্ধুরা আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। এখন উপর থেকে কিছুটা পরিমাণ চাট মশলা দিয়ে দেব। চাট মশলা দিয়ে তারপর তোমরা সস দিয়ে পরিবেশন করতে পারো, খেতে খুব টেস্টি লাগবে। তো আমি যে পকোড়াটা বানিয়েছি এটাও খেতে খুব দারুণ হয়েছিল। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।